বড় বড় সেলিব্রিটি বানাই কেমনে গাছের পাতা ছেড়ে দেয় দে এই একা করাইলো সেলিব্রিটি আপনি কি সেলিব্রিটি কবে যে সেলিব্রিটি হবে আর কবে যে পাবলিক আমারে বিশ্বাস করবে সেলিব্রিটি হইলে মানুষকে লাখ লাখ টাকা দেয় আমিও যদি সেলিব্রিটি হইতাম তাহলে আমিও কত টাকা ভরতাম আপনার চেয়ার দেখতে চোরের মতো আপনার মানুষ বিশ্বাস করে টাকা দিব মানুষকে কি এত বোধাই মনে করেন এটা কি করলি

গুরু এই এর নাম ল্যাংটা বাবা হওয়ার কারণ ল্যাংটা বাবা হইছে হয়তো কোনো ল্যাংটা হয়ে কোনো কাজ করছে এই জন্য ল্যাংটা বাবা গুরু এই যে হয়তো দেখেন তো গুরু এটা কি লেখা আছে ধরলঙ্গি মারো টান যাবে ম্যাশিং গান এ কি করো কি করো আমার না এখানে লেখা ও গুরু আমি বুঝি নাই ধরলঙ্গি মারোটান টান যাবে ম্যাশিং গান আসো ল্যাংটা বাবার দরবারে

আপনি দেন আমি চাই কি দেন আপনার তো পকেটই নাই গুরু তো পকেট নাই তাতে কেছে এটা তুই জানো আর আমি জানি ল্যাংটা তো জানে না ও কি গন্ধ গুরু মদ তোর কইতে আইলো রে হ্যাঁ বাচ্চ মদ আমি খাই মদ আমার এক তোরা কি করতেছিস এ এখানে বলে একটা ল্যাংটা আবার আছে এটা কোথায় তুমি কি জানো হে পাগল বাবার কি আশেপাশে খুঁজলে পাবি বাবা থাকে ওপর পুকুরে কই দিকে না ওইদিকে তোরা এসেছে আমি জানতাম তোরা আসবি বাবা আমরা তো পাবলিককে কে বানাতে চাই কিন্তু বানাতে পারছি না আপনি কিছু উপায় বলে দেয় আই হ্যাভ এ স্পেশাল ইন্টেলিজেন্স আমি মুখ দেখে বলে দিতে পারি

অবশ্য ধারা আমি গণনা করে দেখলাম তোর থেকে তোর শিষ্যর ভিতরে ট্যালেন্ট বেশি আছে এই বইটা আমি ওকে দিতে চাই হয় বাবা বইটা আমি পড়ি পড়ি নেন আপনি পড়েন পাবলিক কে বানানো গর্জন পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে কে ভোদাই বানানো এই উপায় পুরা দুনিয়া কে জানাবো পাবলিক ঠিকই জানবে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাব কিন্তু না তাদের ফুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিককে কে ভোদাই বানানো গর্জন নাম্বার সুদলিং পং সুদলিং পং